মিঠি প্রেগনেন্ট জানতে পেরে মিঠির উপর প্রচন্ডভাবে রেগে গেল কৃশানু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনী নতুনকে বলে, আচ্ছা বাচ্চাটা হওয়ার পরে বাচ্চাটাকে আমরা কি করব? কোনো অনাথ আশ্রমে দিয়ে দেব? কিছুই তো বুঝতে পারছি না, কি করব আমরা? তখন নতুন বলে, কেন, আমরা কি লালন পালন করতে পারবো না? আমরাই না হয় ওকে বড় করব। তখন এই কথাতেই কমলিনী বলে, কিন্তু কি পরিচয়, কি পরিচয় করব লালন পালন? তখন কুর্চি বলে, কেন বৌদি ভাই, কোনো অনাথ অনাথ মানুষকে লালন পালন করা যায় না? বা তোমরা বললে যে তোমরা অ্যাডপ্ট করেছো, তাহলেই তো হয়ে যায়, বা কুড়িয়ে পেয়েছো অনাথ বাচ্চা, এরকম বলে কি লালন পালন করা যায় না? তখন তো এই কথা শুনে কমলিনী অবাক হয়। তখন কুর্চি বলে, হ্যাঁ, না হলে তোমরা যদি তোমরা যদি লালন পালন করতে না পারো তাহলে আমি তো আছি, আমাকে বরং দিয়ে দিও, আমি আমি বাচ্চাটাকে বড় করব, বাচ্চাটাকে বড় করব নিজের আদর দিয়ে। তখন নতুন বলে, না না, আমার আগে আসলে জানতে হবে যে মিঠি কি চায়, মিঠির উপরে সবটা ডিপেন্ড করছে। তখন কমলিনী বলে, হ্যাঁ দিদি ভাই, আমারও এরকমটাই মনে হচ্ছে যে মিঠি কি চায় সেটাই আমাদের আগে জানা দরকার। তখন কুর্চি বলে, আচ্ছা বাচ্চাটাকে যে রাখতেই হবে এরকম তো কোনো কথা নেই। তখন কমলিনী বলে, সেই কথাটাকে আমি ভাবিনি? ভেবেছি তো, কিন্তু আমি একবার ভেবে দেখলাম এই নিষ্পাপ শিশুটারই বা কি দোষ? ও তো পৃথিবীতে ইচ্ছে করে আসতে চায়নি, তাহলে ওরই বা কি দোষ? ওকে কেন আমরা মেরে ফেলবো, কেন আমরা শেষ করে দেব? তখন নতুন বলে, হ্যাঁ তাই তো, যে সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করে, তার সৃষ্টিকে আমরা কেন শেষ করব, হত্যা করব কেন? তখন কমলিনী বলে, সেই জন্যই তো বারবার আটকে যাচ্ছি এখানে, আমার মেয়েটা তো দোষ নেই, আর কিষানু, কিষানুই বা এই সবকিছু দায়ভার কেন নেবে নিজের ঘাড়ে? কেন? ও তো নাও নিতে পারে। এই বাচ্চাটা যদি কিষানুর হতো তাহলেও একটা হতো, সমাজ মেনে নিত, কিন্তু এখন তো মানুষ সেই দুর্ঘটনা, ডেট মিলাবে, সবকিছু মিলাবে, তখন তো সমস্যা হবে। তখন নতুন বলে, সেই সবকিছু ভেবেই তো আমি অবাক হচ্ছি। তখন কুর্চি বলে, আসলে আমাদের না এবার মনে হচ্ছে মিঠির সঙ্গে কথা বলে দেখা দরকার, মিঠি কি করতে চায়। এখন তো মিঠি দরজা বন্ধ করে একা আছে, আর রাতে তো অনুষ্ঠান, আর কিষানু না এখানে নেই, কিষানু আবার চলে আসবে। কিষানুর সঙ্গে মনে হয় না মিঠির কোনো কথা হয়েছে, তাই আগে আগে মিঠির সঙ্গে আমাদের কথা বলে একটা ডিসিশনে আসা দরকার যে মিঠি কি চায়। আমার মনে হয় মিঠির আমাদের ডিসিশনটায় রাজি হয়ে যাওয়া দরকার, কারণ এটা কিষানুকে একদম জানানো উচিত হবে না। তখন কমলিনী বলে, হ্যাঁ দিদিভাই ঠিক বলেছ, তুমি গিয়ে বরং মিঠির সঙ্গে কথা বলো। তখন কুর্চি বলে, না না বৌদি ভাই, আমি একা নয়, তোমাকেও থাকতে হবে, তুমিও বরং চলো মিঠির সঙ্গে গিয়ে আমরা একসঙ্গে কথা বলবো যে মিঠি মিঠি কি চায়, মিঠির কি মতামত।
মিঠি তো দেখো দরজা বন্ধ করে কান্নাকাটি করছে, আর আমরাও যে তোমার রুমে এই যে এতক্ষণ ধরে কথা বলছি না, এটা নিয়েও কিন্তু মানুষ নানান কথা বলবে, নানান কিছু বলছেও, সেটা আমাদেরকে যে করে হোক ম্যানেজ করতে হবে। তখন কমলিনী বলে, আচ্ছা মিঠি যদি ফোনে ফোনে কিষাণুকে কিছু জানিয়ে দেয় তাহলে? তখন কুর্চি বলে, না না বৌদি ভাই, আমার মনে হয় না মিঠি ফোনে কিষাণুকে কিছু জানাবে, এত বড় একটা ঘটনা। আমার মনে হচ্ছে মিঠি বললে সামনাসামনি বলবে, কিন্তু মিঠি যদি একবার বলে দেয় না, তাহলে কিন্তু ও নিজের পায়ে নিজে কুড়ুল মারবে। এটা কিন্তু একদম উচিত হবে না। একটা ছেলে কখনোই এসব কিছু মানতে পারে না। তখন কমলিনী বলে, আমার কপালটা না কোনোদিনও ভালো হলো না, দেখেছো তো, একটার পর একটা ঝামেলা লেগে আছে। তখন নতুন বলে, শোনো কমলিনী, কারো জীবনেই না শুধুমাত্র মসৃণ হয় না, একটা না একটা বিপদ সবার জীবনেই থাকে। সেটা নিয়ে তুমি কেন নিজেকে নিয়ে এভাবে জড়াচ্ছ বলো তো? আমাদের মেয়ের জীবনে এরকম একটা ঘটনা ঘটেছে ঠিক আছে, কিন্তু এরকম না অনেক মানুষের জীবনে ঘটে, আমরা হয়তোবা সেটা জানি না। মিঠির পাশে তো আমরা সবাই আছি, তাহলে কেন এসব কথাগুলো বলছো? তখন কুর্চি বলে, হ্যাঁ বৌদি ভাই, এতে না নিজেকে দোষারোপ করা বন্ধ করো। অনেকের জীবনেই এরকম অনেক ঘটনা ঘটে, আমরা তো আছি মিঠির জন্য, আমরাই সবকিছু হ্যান্ডেল করে নেব। তুমি এসব নিয়ে একদম ভেবো না। আমাদের মেয়ের জীবনটা এখানেই না শেষ হয়ে গেল জানো তো, ওর সব স্বপ্নগুলো ভেঙে একদম গুড়িয়ে গেল। তখন কমলিনী বলে, হ্যাঁ মিঠি জানার পর থেকে তো কান্নাকাটি করছে, দরজাটাও বন্ধ করে দিয়েছে। তখন কুর্চি বলে, আমি না অয়নদীপকেও জানাইনি, আমরা চারজন ছাড়া আর কেউ যেন এই কথাটা না জানে, আমরা তিনজন আর মিঠি। তখন কমলিনী বলে, এটা কি কাউকে বলার কথা দিদিভাই বলো তো? তখন কুর্চি বলে, অনেকেই হয়তো আন্দাজ করতে পারবে, কারণ বমি টমি করতে দেখেছে তো, অনেকে অনেক ইঙ্গিত করেও কথা বলেছে, শুনেছি আমি। তবে এই ব্যাপারটাকে আমাদেরকে ম্যানেজ করতে হবে, সবাইকে সবাইকে অন্যটা বোঝাতে হবে। তখন কমলিনী বলে, কি করে ম্যানেজ করবে দিদিভাই, এটা কি ম্যানেজ করার মতো ব্যাপার? তখন কুর্চি বলে, না আমি আমার উপর সেটা ছেড়ে দাও, আমি সবাইকে বলবো যে শরীর খারাপ করেছিল, শরীর ঠিক হয়ে গেছে। তখন নতুন বলে, আমাদের সবার আগে মিঠির সঙ্গে কথা বলা দরকার, মিঠি আসলে কি চায় সেটা আমাদের জানা দরকার, তাই মিঠির সঙ্গে আগে কথা বলতে হবে কুর্চি। তখন কুর্চি বলে, হ্যাঁ আমরা এখনই যাব, গিয়ে মিঠির সঙ্গে আগে আগে কথা বলবো। আমি চাই মিঠি আমাদের সিদ্ধান্তটাই মেনে নিক। ও কিষাণুকে বললে না খুব বড় ভুল করবে, কারণ কিষাণু এখন যদি এখন যদি বাচ্চাটাকে মেনেও নেয়, নিজের বলে চালায়ও, তাহলে ওর ফ্যামিলির মানুষ কেন মানবে বলো তো? তারপরে না একটা সময় কিষাণু সবকিছু সবকিছু হ্যান্ডেল করতে করতে না নিজে হাঁপিয়ে যাবে। তখন তখন মিঠি আর মিঠির বাচ্চার উপরে বলে উঠবে, this is too much, এগুলো না আমরা মানতে পারবো না। একটা ছেলে যতই ভালো হোক না কেন সবকিছু মানা তার পক্ষে সম্ভব নয় বৌদি ভাই। তাই আমাদেরকে মিঠিকে বোঝাতে হবে, মিঠি যেন আমাদের সিদ্ধান্তে রাজি হয়ে যায়, সেটা আমাদেরকে ইনশিওর করতে হবে।
যাতে কিষাণু কিষাণুর সঙ্গে মিঠির সম্পর্কটা এইভাবে শেষ হয়ে না যায়। আর মিঠিকেও এইভাবে আমরা ভেঙে পড়তে দিতে পারি না, কারণ মিঠি আমাদের ছোট্ট একটা মেয়ে, ওর জীবনে যাই ঘটুক না কেন সেটার জন্য আমরা আছি, আমরা ওর পাশে আছি। তখন নতুন বলে, ঠিক বলেছ কুর্চি। তখন কুর্চি বলে, হ্যাঁ চলো, কিষাণু আসার আগেই আমাদেরকে একটা ফয়সালা করতেই হবে। এই বলে ওরা মিঠির সঙ্গে কথা বলতে চলে যায়। তারপরে দেখা যাবে ব্রাহ্মণ ভোজ করাবে। তখন ঠাম্মি বুবলাইকে বলে, আচ্ছা বুবলাই, ওই ঘোষালরা তো এখনো এলো না, ব্রাহ্মণরা এখনো এলো না, পাঁচজন ব্রাহ্মণকে তো খাওয়াতে হবে, তুই কি গিয়েছিলি? তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ রে বুবলাই, ঘোষাল কি বললো? তখন বুবলাই বলে, ঘোষাল দাদু তো বাড়িতেই ছিল না, তার জন্যই তো আমি চলে এলাম। তখন ঠাম্মি বলে, আর বাকি চারজন? তখন বুবলাই বলে, আসলে ঠাম্মি আমাকে তো ঘোষাল দাদুর কথাই বলা হয়েছিল, তার জন্য আমি শুধু তাদের বাড়িতে গেছিলাম, আর কারো বাড়িতে যাইনি। তখন বাবিল বলে, আমাদের না খুব ক্ষুধা পেয়েছে ঠাম্মি, আমাদের খেতে দিয়ে দাও না। তখন ঠাম্মি বলে, না না, ব্রাহ্মণ না খেলে কেউ খেতে পারবে না, আজকে তো বউ ব্রাহ্মণদের পাতে আগে ভাত দেবে, তাই একসঙ্গে সবাইকে খেতে হবে। তখন সুলক্ষণা বলে, আচ্ছা ঠাম্মি, আমি বরং বাবিল দাদের আগে খাবারটা দিয়ে দিই টেবিলে, ওদের তো খুব ক্ষুধা পেয়েছে। তখন ঠাম্মি বলে, না না তা হবে না, সবাইকে একসঙ্গেই একসঙ্গে খেতে দিতে হবে। তখন বুবলাই বলে, আচ্ছা ঠাম্মি, আমি কি আবার যাব? তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ, তুই বরং আবার গিয়ে দেখে আয়, এক শুধু দেখলে হবে না, ওদেরকে একদম ধরে নিয়ে আসবি, ঠিক আছে? আগে তো ওদের খেতে দিতে হবে, তারপরে না আমরা সবাই খাবো। তখন তো পাড়া প্রতিবেশী সবাই দাঁড়িয়ে আছে। তখন কিষাণু আর মিঠি সেখানে আসে। তখন প্রতিবেশীদের মধ্যে একজন বলে ওঠে, ওরা মনে হয় না আসবে ব্রাহ্মণরা। তখন নতুন বলে, কেন কেন আসবে না? কিছু তো বুঝতে পারলাম না, আপনাদের কি কিছু বলেছে যে কেন আসবে না? তখন তখন কমলিনী বলে, হ্যাঁ গো, আসবে না কেন? তখন ওরা বলে, আমরা তো আর জানি না, এমনিতেই বললাম আর কি, আমরা আমাদেরও না যাওয়ার সময় হয়ে গেছে। তখন কমলিনী বলে, কেন খেয়ে যাও না? তখন ঠাম্মি বলে, আচ্ছা বৌমা, তুমি কি ওদেরকে ভালো করে নেমন্তন্ন করোনি? না হলে আসবে না কেন? তখন কুর্চি বলে, মা আমি তো বৌদির সঙ্গেই ছিলাম, বৌদি যথেষ্ট ভালো করে বলে এসেছে, আর তাড়া তাড়াহুড়ো করে বিয়ে, ভালো করে আমরা বলে এসেছি, কিন্তু এখনো কেন আসলো না কে জানে। তখন পাড়া প্রতিবেশীরা বলে, আমরাও যাই গো, আমাদের বাড়িতেও কাজ আছে, আমরাও না এখন কিছু খেতে পারবো না, ছেলে মেয়েদের খেতে দিতে হবে তো। তখন কুর্চি বলে, কেন, তোমরা বরং খেয়ে যাও। তখন সবাই বলে, না না খাবো না। তখন বর্ষা বলে, আচ্ছা আপনাদের জন্য মিষ্টি আনি। তখন ওরা বলে, আচ্ছা মিষ্টি দিতে দিতে পারো, কিন্তু ভাত খাবো না। ঠিক তখনই ঘোষাল কাকু সেখানে আসে। তখন ঘোষাল কাকুকে দেখে ঠাম্মি বলে, এই তো এই তো ঘোষাল দাদা চলে এসেছে, তা আর চারজন কোথায়? তখন মিঠিল বলে, ঘোষাল দাদু আপনারা না আসলে আপনাদের পাতে আগে ভাত না দিলে আমরা বৌভাতটা কি করে শুরু করি বলুন তো? কারণ আপনারা আগে খাবেন, তারপরে তো আমরা খাবো।
এ বাড়িতে না সবার ক্ষুধা পেয়েছে। তখন কমলিনী বলে, হ্যাঁ ঘোষাল কাকা, আর সবাই কোথায়? তখন ঘোষাল বলে, দেখো বৌমা, আর সবার কথা বলতে পারি না, ওরা আসবে না, তবে আমি এসেছি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে। তখন ঠাম্মি বলে, কেন? আমার বৌমার নেমন্তন্ন দেওয়াতে কি কোনো কোনো ত্রুটি হয়েছে? কোনো মন খারাপ হয়েছে? তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ গো ঘোষাল, কি হয়েছে? বাকি সবাই কোথায়? সবাইকে নিয়ে এলে না? এখনই যে বৌভাত শুরু করতে হবে। তখন ঘোষাল বলে, না না, আসলে আমরা আমরা এখানে খেতে পারবো না, কারণ তোমাদের বাড়িতে অনেক বড় একটা দুর্যোগ হয়ে গেছে। তাই এই দুর্যোগের মধ্যে এই বাড়িতে আমাদের খাওয়া বারণ, আমরা পুজো হাসরা করি, আমাদের যে পাপ লাগবে, আমাদেরকে কেউ আর পুজো হাসরা করতে ডাকবে না। তখন তো এই কথা শুনে সবাই চমকে যায়। তখন কৃশানু বলে ওঠে, কোন দুর্ঘটনার কথা বলছেন? কোন দুর্ঘটনার কথা বলছেন? তখন নতুন বলে, ঘোষাল কাকা আপনি কি বলছেন এগুলো? এটা কেমন কথা? তখন ঘোষাল বলে, হ্যাঁ, বাকি চারজনের কথা আমি বলতে পারি না, আমি আমার কথা বলার জন্যই এখানে এসেছি। তোমাদের বাড়ির মেয়ের সঙ্গে যেটা হয়েছে তার জন্য আমরা এখানে খেতে পারবো না, আমাদের পাপ হবে। তখন কৃশানু বলে, কোন কথা বলছেন? মিঠির গায়ে যে কাদা লেগেছিল সেটা তো মিঠি ধুয়ে নিয়েছে, তাহলে? তখন ঘোষাল কাকু বলে, দেখো তোমরা আজকালকার ছেলে মেয়ে, আমরা তার আজকালকার মানুষ নই যে তোমাদের মতো করে ভাববো। তোমরা যেরকম ভাবে বলছো সেরকম ভাবে আমরা ভাবতে পারি না, কিন্তু যে ঘটনাটা ঘটেছে তার জন্য তার জন্য এই বাড়িতে যদি আমরা খাই তাহলে আমাদের পাপ হবে। আমরা সারা জীবন পুজো হাসরা করেছি, এখানে আমরা খেতে পারবো না, আমাদের অধর্ম হবে। তখন নতুন বলে, মানে এটা কেমন কথা মিঠিমা, তুই কান্নাকাটি করছিস কেন? তুই একদম কাঁদবি না। ওনারা যদি না খেতে চান ওনাদের ব্যর্থতা এটা, এটা তো তোর কোনো দোষ নেই। তখন মিঠিল বলে, আচ্ছা ঘোষাল দাদু, এখানে মিঠির কি দোষ? আপনার বাড়ির মেয়ের সঙ্গে যদি এরকমটা হতো তাহলে কি আপনারাও আপনারাও তাদেরকে এরকম ভাবে এরকম ভাবে একা করে দিতেন, এরকম ভাবে কথা শোনাতেন? এখানে তো মিঠির কোনো দোষ নেই। মিঠির সঙ্গে একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা আমরা ঠিকও করে নিয়েছি। তাহলে এখানে এখানে আপনারা সেটা ধরে এইভাবে অপমান করতে পারেন না। তখন ঘোষাল দাদু বলে, শোনো মেয়ে, আমাদের বাড়ির মেয়ের সঙ্গে যদি এরকম হতো না, আমাকেও সবাই বয়কট করতো। তখন ঠাম্মি বলে, তার মানে আপনারা কি আমাদেরকে বয়কট করছেন? তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ গো ঘোষাল, এটা কেমন কথা? আমাদের বাড়ির নাতনির যা হয়েছে সেটা একটা দুর্ঘটনা, সেটা নিয়ে এরকম ভাবে তোমরা বলতে পারো না। তখন ঘোষাল বলে, আমরা বলতে পারি, আসলে আমার আমার ধর্মে যেটা বলেছে আমি সেটাই করেছি। তোমাদের বাড়িতে আমরা কিচ্ছু কোনো অন্ন গ্রহণ করতে পারবো না, কোনো অন্ন নয়। বাকি সবার কথা আমি বলতে পারছি না, তবে সবার থেকে আমি বড়, তাই আমি এখানে এসেছি এইসব কথাগুলো বলতে, আমরা খেতে পারবো না। তখন তো কৃশানু প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, আপনারা আপনারা কি কোনো মানুষ? হুম? আমার সামনে আমার আমার হবু স্ত্রীর সম্পর্কে আপনারা এসব কথাগুলো বলছেন? আপনাদের এত বড় সাহস কে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে? আমার স্ত্রীর কোনো কিছু হয়নি, ওর সঙ্গে একটা শুধুমাত্র দুর্ঘটনা ঘটেছিল। ও রাস্তা দিয়ে যাওয়ার সময় পড়ে গিয়ে হাত ভাঙতে পারতো না? সেটা কি আমরা ডক্টর দেখিয়ে ঠিক করতাম না? তাহলে এখানে মিঠি একদম কান্নাকাটি করবে না। হ্যাঁ, ওনারা যদি না খেতে চায় তাহলে না খাক না, ব্রাহ্মণ খাওয়াতে হবে না। ব্রাহ্মণ খাইয়ে এমনই বা কি পুণ্য হবে? তার থেকে তার থেকে বরং গরিব মানুষদের এনে পাঁচজনের জায়গায় দশজন খাইয়ে দেওয়া হোক, তাহলেই হবে। ব্রাহ্মণদের খাওয়াতে হবে না। যেই ব্রাহ্মণদের মন এত নিচু, যারা এখনো এখনো আগের যুগে পড়ে আছে, তাদের সঙ্গে কোনো রকম কোনো আপোষ আপোষতা আমাদের করতে হবে না, তাদেরকে খাওয়াতে হবে না, তাদেরকে খাইয়ে আমাদের কি হবে? তখন মিঠি বলে, না সব দোষ আমারই জানো তো, তাহলে কত মেয়েরাই তো তাদের বাবাদের সঙ্গে বাবা মায়ের সঙ্গে ঘুরতে যায়, কিন্তু কারোর সঙ্গে তো এরকম ঘটনা ঘটে না, কিন্তু আমার সঙ্গেই আমার সঙ্গেই কেন এরকম একটা ঘটনা ঘটলো? দোষ আমারই জানো তো, আমার কপালের দোষ। তখন কৃষাণু বলে, না মিঠি, একদম এই কথাগুলো বলবে না। তখন বর্ষা এসে মিঠিকে সামলায় আর বলে, না মিঠি, এখানে তোমার কোনো দোষ নেই, একদম কান্নাকাটি করবে না। তখন নতুন বলে, হ্যাঁ তাই তো, এরকম অনেকের সঙ্গেই এরকম ঘটনা ঘটে মিঠিমা, হয়তোবা আমরা জানতে পারি না। অনেক মেয়ে আছে যারা নিজেরা ভিতরে ভিতরে কান্নাকাটি করে, কিন্তু এই যে ঘোষাল দাদুদের ঘোষাল কাকুদের মতো এরকম মানুষ হলেই মানুষ মানুষ এইভাবে এইভাবে কষ্ট পায়। ওনারা ওনারা এইভাবে মানুষকে কষ্ট দিতে পারে না, ওনারা এখনো সে আগের যুগে পড়ে আছে। তখনই তখনই সুলক্ষণা বলে, হ্যাঁ তাই তো, ওনাদেরকে খাওয়াতে হবে না, গরিব মানুষদের খাইয়ে দিলেই হবে। তখন কৃষাণু বলে, হ্যাঁ তাই তো, উনি তো তবু এসেছে, তবু এসে সবার সামনে ওনার মন্তব্যটা উনি জানিয়েছে যে ওনারা খেতে পারবে না, বাকি চারজন তো আসতেও সাহস পায়নি, ওনাদেরকে খাইয়ে আর কি পুণ্য হবে, ওনাদেরকে খাওয়াতে হবে না, তার থেকে অন্য কাউকে খাইয়ে দিলেই হবে। তখন ঘোষাল কাকু বলে, আচ্ছা আমি চলে যাচ্ছি। তখন কমলিনী বলে, তার মানে আপনারা কাকাবাবু খাবেন না? তখন ঘোষাল কাকু বলে, না মা, আমরা এখানে অন্ন গ্রহণ করতে পারবো না, আমাদের ধর্ম আমাদের কাছে, আর তাছাড়া সে আগে থেকে যে ধর্ম আমরা পালন করে গেছি সেই ধর্মের উপরে আমরা কিছু বলতে পারবো না। তখন নতুন বলে, আচ্ছা ঘোষাল কাকা, আপনারা সে আদিম যুগে পড়ে আছেন যেখানে মেয়েরা মেয়েরা প্লেন চালাচ্ছে, কত বড় বড় কাজ করছে, মহাকাশে যাচ্ছে, আর সেখানে সেখানে আপনারা তুচ্ছ একটা ব্যাপার নিয়ে আমাদেরকে এইভাবে এইভাবে কথা শোনালেন, এইভাবে একা করে দিলেন, ছি, আমি না ভাবতে পারছি না। তখন ঘোষাল কাকা বলে, দেখো বাবা, আমরা আগের যুগের মানুষ, তাই আমরা তোমাদের মতো করে ভাবতে পারি না। তখন নতুন বলে, আপনাদেরকে না মান্য করাটাই ভুল, আপনারা মান্য পাওয়ার যোগ্য নই, যোগ্য নন আপনারা। তখন ঘোষাল কাকু বলে, শোনো বাবা, আমারটা আমি বলেছি, আমরা যেটা মানি সেটা আমরা মানি, তাই এসব নিয়ে আমাদেরকে তোমরা যুক্তি দেখাতে এসো না, আমাদের যুক্তি আমাদের কাছে, আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটা তোমাদেরকে বলে দিয়েছি।
আর কিচ্ছু না, আর কিচ্ছু আমি বলতে চাই না। তখন নতুন বলে, হ্যাঁ হ্যাঁ যান না যান। তখন কৃশানু বলে, হ্যাঁ যান, আপনাদেরকে আমাদেরকে খাওয়াতে হবে না। তখনই কুর্চি বলে, জানেন তো ঘোষাল কাকা, সেই ছোটবেলা থেকে আপনাকে আমি দেখছি, মা যখনই আমাদের বাড়িতে পুজো আশ্রা হতো আপনাকে ডাকতে পাঠাতো। এখন বুঝতে পারছি আপনার বাড়িতে যতদিন আমি আপনাকে ডাকতে গেছি পুজো করার জন্য, ততদিনই আমার পাপ হয়েছে, পাপ হয়েছে। কারণ আপনারা মানুষ হিসেবে মানুষ নন, আপনারা এখনো এখনো মানুষকে কষ্ট দেন, মানুষের মানুষকে মানুষ বলে মনে করেন না। তাহলে আপনাদের আপনাদের দিয়ে পুজো করিয়ে কেন মানুষের পুণ্য হবে বলুন তো? আপনারা আপনারা তো অমানুষই রয়ে গেলেন, আপনারা এই সমাজে বিভেদ তৈরি করেন। তখন ঘোষাল বলে, দেখো মা, তোমাদের যা ইচ্ছে তোমরা তাই বলো, কিন্তু আমাদের আমাদের যেটা বলার সেটা আমি বলে দিয়েছি। তখন এই বলেই ঘোষাল সেখান থেকে সেখান থেকে চলে যায়। তখন মিঠি কাঁদতে থাকলেই তারপরেই কিষাণু বলে, মিঠি তুমি কেন কান্নাকাটি করছো বলো তো? তুমি একদম কাঁদবে না, এসব কিছু দায় তোমার নয়। তাহলে তুমি কেন কাঁদবে? কে কি বলে গেল না বলে গেল সেটা নিয়ে না আমাদের আমাদের কোনো আক্ষেপ নেই। ওনারা না খেয়েছে তো কি হয়েছে, হ্যাঁ গরিব দুঃখীদের খাওয়াতে হলে খাইয়ে দেবে। তখন মিঠিল বলে, হ্যাঁ গরিবদের যদি খাওয়াতে হয় প্যান্ডেল করে গরিবদের এনে খাইয়ে দেবো। আমি নতুন বউ, আমি তোমাদের সামনে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। ওনাদেরকে না খাওয়াতে হবে না, এই বাড়ির লোকজন সবাই খেলে হবে। চলো তোমরা সবাই খেতে বসো, আমি সবার পাতে ভাত দেবো। তখন নতুন বলে, হ্যাঁ মিঠিল মা একদম ঠিক কথা বলেছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।